নমস্কার, সকলকে জানাই সুপ্রভাত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আজ হলো শুভ নববর্ষ, পয়লা বৈশাখ। সকলকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। Welcome to our channel Our Time Story. Blog তো আপলোড করা হচ্ছে না, সেই অর্থে ভিডিও করা হয়ে উঠছে না। প্রত্যেক ভিডিওতেই এক কথাই বলি যে টাইম পাচ্ছি না, ভীষণ টায়ার্ড, তো সেই কারণেই ভিডিও আপলোড হয় না আর ব্লগও করে উঠতে পারি না। আজকে একটা বিশেষ দিন, সোনাইকে নিয়ে আমাদের এটা প্রথম বাংলা নববর্ষ পালন, নববর্ষ উদযাপন। তাই একটু ভিডিও করে রাখছি, স্মৃতি হিসেবে থেকে যাবে ভিডিও মারফত বা এই ব্লগ মারফত। তো চলো একটু মাম্মামকে দেখিয়ে দিই, ও বসতে শিখেছে একটু একটু করে, চলো সেটা একটু দেখিয়ে দিই। আর এটা ও বড় হয়ে দেখবে। দেখো কি সুন্দর বসেছে, হাতটা ছেড়ে দাও। একটু টলমল টলমল করে কিন্তু বসছে, অনেকদিন ধরেই হচ্ছে। এই দেখো কি সুন্দর তাকিয়ে আছে। সবাইকে শুভ নববর্ষ জানিয়ে দাও। এই দেখো, এই দেখো, জিনিস ধরবে, ও সব কিছু চাই। তো এইভাবে আমাদের সময় কাটছে, দিন কাটছে। আমার সোনাইকে নিয়ে ঘরে থাকা, ওর সমস্ত কিছু একটু একটু করে ও যে বড় হচ্ছে সেগুলো দেখা, নতুন নতুন প্রত্যেক দিন কিছু না কিছু করছে সেগুলো মানে দেখা, সাক্ষী হয়ে থাকা, এগুলো দেখছি। এই করতে করতেই কেটে যাচ্ছে, ওকে সামলাতে সামলাতেই দিন কেটে যাচ্ছে। নিজের জন্য আর কোনো সময় পাই না। এই যে একটু নেল পলিশ যে পরবো, কিচ্ছু না, কোনো কিছু না, মানে যাচ্ছে তাই অবস্থা সব কিছু। তো দেখা যাক আজকের দিনটা কীভাবে কাটে। প্ল্যান তো আছে কিছু, এবার কতদূর সেগুলো এক্সিকিউট করা যায় সোনাইকে সামলে। আর ও শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
হ্যাঁ, আমি প্রণামটা সেরে নিই, বড়দের সবার বাকি রয়েছে, প্রণামটা সেরে নিই, ব্রেকফাস্টও করবো। এই যে ব্রেকফাস্ট করব, লুচি আলু চচ্চড়ি, আজকে নববর্ষের ব্রেকফাস্ট। এ দিয়ে আজকে সকালের জলখাবার। দেখি দেখি, এই যে দেখো দেখো, তুমি তোমার সোফাতে বসেছো। ও আমার খাবারটা চাই, একটু তাকাও। ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে। এই যে একটু একটু করে রান্না এগোচ্ছে, এখানেও রান্না হচ্ছে। এই যে মাংস ম্যারিনেট করে রাখা রয়েছে, রান্না হবে। মা আজকে এখনো পুজো দিয়ে উঠতে পারেননি। এই যে কালকে ফলগুলো এনেছি, পয়লা বৈশাখ।
বাবা এখানে গাড়ি ধুচ্ছে। তো একটু একটু করে কাজ চলছে চারিদিকে। রান্না হবে, মা তারপরে স্নান করে পুজো দেবে, আর বাবা ওখানে গাড়ি ধুচ্ছে। আর আমরা আজকে একটু বেরোতে পারি, চলো। আর সবাইকে ফোন করে নববর্ষের শুভেচ্ছা প্রণাম সব জানানো চলছে। তো এইভাবে এগোচ্ছি একটু একটু করে। চলো। এই যে মাম্মাম স্নান করে রেডি হয়ে গেছে, পয়লা বৈশাখের নতুন জামা পরেছে, এটা আমরা দিয়েছি। এই যে কি সুন্দর লাগছে, সব গরমের জামাই কেনা হয়েছে। এই যে সকালবেলা এটা পরেছিল, মা টাকা দিয়ে দিয়েছিল। আমি এই ধরনের জামাই সব কিনেছি, প্যান্ট কিনেছি, হাফ প্যান্ট কিনেছি, আর এটা আমরা কিনেছি। গরমের জামাই কেনা হয়েছে, কারণ ভালো ভালো জামা প্রচুর রয়েছে। কি সাবান শ্যাম্পু দিয়ে স্নান হয়ে গেছে। এবার আমরা স্নান করে নেবো, রেডি হয়ে নেবো, বেরোনোর আছে। একটু তাকাও এদিকে। এই যে বাকি ড্রেসগুলো সব মা দিয়েছে। এটা এই যে হাফ প্যান্টগুলো নিয়েছি। এই যে তিনটে জামা, তিনটে প্যান্ট। এবার আমরা লাঞ্চ করে নেব। আছে ভাত, চিচিঙ্গে চচ্চড়ি, ডাল, মাটনের চর্বি যেটা হয় তার বড়া এবং মাটন। এই যে কালারটা কি সুন্দর হয়েছে। এই যে চর্বির বড়া, গরম গরম চর্বির বড়া খেতে ভালোই লাগে। বেরিয়ে পড়েছি, যাব হাওড়া অবনী মলে। অনেকদিন ধরেই প্ল্যান ছিল, হয়ে উঠছিল না টাইমের অভাবে। তো আজ পয়লা বৈশাখ, একটু ঘোরাও হয়ে যাবে, কাজটাও মেটানো হয়ে যাবে। বেরিয়ে পড়েছি। এই যে মাম্মা, এখন আমরা দিল্লি রোড ধরে যাচ্ছি। এখন কোথায় আছে?
Continue for 800 meters.
এবার এখান থেকে ডান দিকটা না বাঁ দিকটা এটাই
ডান করি, তাই তো? তলা দিয়ে রেল লাইন যাচ্ছে। ওটা কোন রেল লাইন?
এইটা কি গো?
এইটা তো চেনা চেনা লাগছে। টোল রোড,
মন্দির মতন লাগছে তো।
এটা ইয়ে, এটা অনুকূল ঠাকুরের আশ্রম,
ও,
বন্দে পুরুষোত্তম। অসাধারণ।
গাড়ি পার্কিংয়ে চলে গেছে, আমরা পার্কিংয়ে এখানটায় নেমে গেছি। এবার মলের ভেতরে যাব। চলো। ম্যাসাজ করাবে। ওখানে বাচ্চাদের টয় ট্রেন আছে।
হুম। এখানে অনেক স্টোর আছে।
কোন দিকে যাবে? কিছু পাওয়া যাচ্ছে। অ্যাপেল স্টোরটা পাচ্ছি না এখনো। এখানে বোধহয় কোনো প্রোগ্রাম হচ্ছে, গান বাজছে।
হ্যাঁ,
পেয়ে গেছি I destiny এসে গেছে।
ওই তো রোহিত দা রয়েছে, ওই যে।
এটা প্রো আছে।
হুম।
একটু ফটো তুলি।
হ্যালো पापा को देखो बोलो मैं वो जो दुकान पर এখানে দাম কমিয়েছে।
এটা হচ্ছে iPhone 16 Plus।
इससे ज्यादा
ঠিক আছে, এগুলো সবই নিয়েছি। এটা হচ্ছে এটা ক্যামেরা গার্ড। হ্যাঁ হ্যাঁ,
দিন সিমটা দিন লাগিয়ে।
এখন ডেটা ট্রান্সফার হচ্ছে।
ধারে।
নো ক্যারেট লেন দেখেছি, এবার ব্লু স্টোনটা দেখি। ব্লু স্টোনটা দেখি। হয়ে গেছে কেনাকাটা, তো এবার বেরিয়ে যাচ্ছি। প্রথম iPhone কিনলাম, এর আগে গ্যালাক্সি এস সিরিজ, এ সিরিজ সবই ব্যবহার করছি, কিন্তু iPhone প্রথমবার নিলাম। ইচ্ছা হলো যে ঠিক আছে এবার একটা iPhone নিই। খুঁজেই পাচ্ছি না কোথায় কি আছে, এন্ট্রেন্সটা কোথায় ছিল, গাড়ি কোথায় পার্ক করিয়েছে, কিছু বুঝতে পারছি না। দেখি গাড়ি পেয়েছি,
কেমন খুললি রে?
এক্সিট ডান দিকে। Shopping মল থেকে এবার নামছি, অনেকটা টাইম লেগে গেল।
সামনে দিয়ে আমাকে ইউটার্ন নিতে হবে।
মলটা বেশ বড় আর সুন্দরও, সবকিছুই আছে এখানে। গাড়ি পার্কিং করে দিয়েছি। এবার এই যে মুঘল এম্পায়ার, এখানে আমরা খাওয়া-দাওয়া করবো। চিকেন রোল নিয়েছি। এবার সোজা বাড়ি যাব।
কি তো।
এই যে মুঘল এম্পায়ার থেকে বিরিয়ানি নিয়ে এসেছি, আর মাটন তো আজকে হয়েইছে। এই বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর মাটন, এটাই হলো আজকের খাওয়া-দাওয়া, পয়লা বৈশাখের খাওয়া-দাওয়া। তো বিরিয়ানিটা আর চিকেন রোলটা আমার তরফ থেকে, মোবাইল কেনার ট্রিট হোক কিংবা পয়লা বৈশাখের খাওয়া-দাওয়া। আর হাসাবো না।